Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলের নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকে বুধবার, বাজে এখন বেলা 12টা। ঘরের সমস্ত কাজ সকাল থেকে উঠে সেরে নিয়ে স্নান করে ছেলেকে খাইয়ে নিয়েছি। চললাম এখন ওর বন্ধুর বাড়িতে। আজকে গণেশ চতুর্থীর লাস্ট দিন। বেশ কয়েকদিন ধরেই বারবার বলছিল ওরা যেতে ওদের বাড়িতে, কিন্তু সময় করে উঠে না পারার কারণে যেতে পারিনি। তো আজকে শেষ দিন, আজকে অবশ্যই আমাদেরকে যেতেই হবে। আর যেহেতু এইখানকার পুজো বা কোনো কিছু আমরা এখনও দেখিনি, সেই কারণে আমরা অবশ্যই চাইছিলাম যে একবার অন্তত যাই ওদের বাড়িতে। হাজব্যান্ড সকালে ফার্স্ট হাফে কাজ করে চলে এসছে, সেকেন্ড হাফে ও ছুটি নিয়েছে। তো আমরা যাচ্ছি ওর অফিস কলিগের বাড়িতে। অ্যাকচুয়ালি নতুন জায়গা, যেতে কতক্ষণ লাগবে বুঝতে পারছিলাম না। আর গুগল ম্যাপও ধরেছিলাম লোকেশনটায় যাওয়ার জন্যে, সেই কারণে যাওয়ার সময় এত সুন্দর সিনারি আমি ভিডিও করতে পারিনি, যেহেতু আমার ফোনে আর কি গুগল ম্যাপটা খোলা ছিল। কিন্তু আসার পথে আমি ভিডিও করেছি। খুব সুন্দর জায়গাটা পাহাড়ের মধ্যে ছিল। ভিডিওর এন্ডে আমি আসার পথে সেই ক্লিপিংগুলো দিয়েছি, তো স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। এত সুন্দর জায়গায় আমরা আজকে প্রথমবার গেলাম। প্রায় 15 মিনিট মতন লাগলো আসতে, পৌঁছে গেলাম। আর এসেই জিদানের শুরু হলো খেলা। এত বড় খোলামেলা ঘর দেখে ও আর নিজেকে রেজিস্ট করতে পারলো না। সারা বাড়িটাতে হামাগুড়ি দিয়ে ছুটে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, খুব দুষ্টুমি করছে, খেলছে। নিচে অনেক লোক রয়েছে, সেই কারণে ওরা আমাদেরকে ওপরে বসতে বলল। আর যেহেতু লাঞ্চ টাইমে এসছি, সেই কারণে খুব ভিড় ছিল নিচে, প্রচুর গেস্ট দেখলাম এনাদের বাড়িতে আসে। বাড়ির লোকেশনটা এত সুন্দর, ওই দেখুন একটা দূরে পাহাড় আর এইরকম বাগান বাড়ি। এই জায়গাটাও কিন্তু পাহাড়ের মধ্যেই, চারিদিকে গাছপালা ঘেরা সুন্দর বাড়িটা। এইবার দেখাই গণপতি বাপ্পাকে। এই যে মণ্ডপটা দেখছেন, ওরা 15 দিন ধরে নিজেরা হাতে বানিয়েছে। এই ভিডিওতে যাকে দেখা যাচ্ছে সে হলো আশিস, আমার হাজব্যান্ডের অফিস কলিগ। ওরা মারাঠি, তো ওরা বলছিল এটাই আমাদের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল। গণপতি বাপ্পাকে তো মন ভরে দেখলাম, কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। আর জিদান নিচে এসেও একই জিনিসই করছে, ওকে কিছুতেই কোলে আটকে রাখা গেল না। এত লোকজন দেখে ও আর নিজেকে ধরে রাখতে পারছে না, সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে, দুষ্টুমি করে বেড়াচ্ছে দেখুন। আর অনুষ্ঠান বাড়িতে একমাত্র ওই ছিল ছোট সবচেয়ে, আর সবার অ্যাটেনশন দেখছি ওর দিকেই। প্রত্যেকে ওকে নিয়ে আদর করছে, খেলছে, ঘুরছে, খুব মজা করছে জিদান ওদের সাথে আজকে।
খানিকক্ষণ পর আমরা বসলাম খেতে। এটা ছিল গোয়ান প্রসাদ। প্রত্যেকটার নাম আলাদা আলাদা ছিল, আমি এই নামগুলো বলতে পারবো না, আমি এখনও যেহেতু কোনকানি ল্যাঙ্গুয়েজ শিখিনি, প্রত্যেকটার নাম কোনকানি ল্যাঙ্গুয়েজেই ছিল। কিন্তু প্রত্যেকটা খাবার খুব টেস্টি ছিল এবং আমাদের টেস্টের থেকে সম্পূর্ণ আলাদা হলেও খুব ভালো লাগছিল খেতে। এরকম প্রথম খাচ্ছি আমি নতুন জায়গাতে। তো নতুন নতুন জিনিস শেখা, নতুন নতুন খাবার খাওয়া, এগুলো আমাদের দুজনের খুবই ভালো লাগে। খাওয়ার পরে ওপরে এসেও দেখছি যে আজকে চোখে একটুও ঘুম নেই। আমি তো ওর খাবার দাবার নিয়েও এসেছি সাথে করে, যদি ওর খিদা পায় খাওয়াবো। তো ওর টাইমটা এখনও হয়নি, সেই কারণে খাওয়াইনি। ইনি হলেন আশিসের মা। উনিও ওকে কোলে নিয়ে খুব আদর করলো, ওকে খেলনা দিচ্ছিল, ওর সাথে খেলছিল, এই যে গাড়িটা দিল, তারপরে আরও একটা সফট টয় এনে দিল ভেতর থেকে। ও তো টয়েস নিয়ে খুব একটা খেলে না, নিজের মধ্যেই থাকে, শুধুমাত্র বই নিয়েই খেলতে থাকে। তাও দেখলাম যে ওটা অ্যাটলিস্ট নিয়ে ধরে দেখছিল যেটা কি দিয়েছে আমাকে। তারপরে ওর মা যেহেতু ওইদিকে চলে গেছে, ও সেইখানেই পেছন পেছন দেখলাম ছুটেছে। আমরা যেহেতু ওখানে অনেকক্ষণ ছিলাম, আমি ওর জন্য আলাদা ড্রেসও নিয়ে গেছিলাম যাতে ওকে চেঞ্জ করিয়ে দিতে পারি। খেলাধুলা করে ও ভীষণভাবে ঘেমে গিয়েছিল, সেই কারণে ওর জামা কাপড় চেঞ্জ করে দিলাম। আর ও খুব টায়ার্ড ফিল করছিল, ওকে দিলাম জল। এইবার আপনাদের সাথে শেয়ার করব এই যে সুন্দর রাস্তাটা দেখছেন, এটা ওদের বাড়ির থেকে বেরিয়েই আমাদের বাড়ির দিকে যেতে। এটা কিন্তু একটা পাহাড়ের মধ্যে, কখনো জায়গায় উঁচু, কিছু কিছু জায়গা আবার নিচু, মানে পাহাড়ের ঢালের মতন। যেহেতু পাহাড় কেটে রাস্তা করাটা, ওই সামনে দেখুন একটা পাহাড় আসছে, খুবই ছোট, অ্যাকচুয়ালি এগুলো পাহাড় নয়, মালভূমি অঞ্চল প্রায়। তো দেখতে এত সুন্দর সবুজে ঘেরা। আমরা যেহেতু ছোট থেকে সমতলে থেকে অভ্যস্ত, পাহাড় বলতে আমরা দার্জিলিং বুঝি বা সিমলা বুঝি, কিন্তু এইখানে যখন আমি থাকতে আসলাম দেখলাম যে কিছু দূর যাওয়ার পরেই একটা পাহাড় দেখা যাচ্ছে, ঝর্ণা দেখা যাচ্ছে, প্রকৃতির বিভিন্ন রূপ আমি এখানে আর কি দেখতে পাচ্ছি। এগুলো আমাদের কাছে নতুন, চোখের আরাম বটে। এই প্রকৃতি কতই না সুন্দর, যেহেতু গোয়ার মানুষজন প্রকৃতিকে ধরে রাখতে পেরেছেন, সেই কারণে আমরাও দেখতে পাই যে প্রকৃতি কত সুন্দর হয় আসলেই। আকাশটা বেশ মেঘলা, সুন্দর হাওয়াও চলছিল, আর দুদিকে এরকম সবুজ। আমি তো এসি চালাইনি, জানলা খুলে দিয়েছিলাম, যেহেতু এত ফ্রেশ এয়ারের মধ্যে রয়েছি, কোনোভাবেই আনন্যাচারাল কোনো কিছুর মধ্যে এই সময়টা থাকতে আমি প্রেফার করি না।
এখানে আজকে আসাটা যেন সার্থক হলো, মানে শুধু তো পুজোয় আসলাম না, এই যে রোড ট্রিপটা হলো একটা সুন্দর, সেটাও একটা অ্যাডভেঞ্চার টাইপের আমার কাছে, খুবই ভালো লাগলো। দুজনে গল্প করতে করতে বাড়িও পৌঁছে গেলাম, একদম বাড়ির সামনে চলে এসেছি। আর জিদান ঘুমিয়ে পড়েছে আস্তে আস্তে, ও তো এত খেলাধুলা করেছে, টায়ার্ড হয়ে গেছে, ওখানে তো ঘুমোলো না, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু বাড়ি আসতে আসতে গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়লো। কিন্তু ওর ফিডিং টাইম যেহেতু হয়ে গেছে, আমি ওকে পরে তুলে দিয়েছিলাম বাড়ি গিয়ে। তারপরে ও খেলাধুলা করেছে প্রচুর, আর ওকে তখন আমি ঘুম পাড়াইনি, কারণ ওই সময়টা যদি ও ঘুমিয়ে যায় আর তাহলে ও রাত্রেবেলা ঘুমাতে দেবে না আমাকে, আর নিজেও ঘুমাবে না, অনেক প্রবলেম করবে, কারণ ওটা অড টাইম। ও অ্যাকচুয়ালি ঘুমায় 2টো থেকে 4টে অবধি, আর এখন প্রায় বেজে গেছে 5টা 5:30। আর বেরোনোর তো কোথাও কিছু ছিল না আজকে, বাড়িতেই রান্না করব। গাড়িটা ঢুকতে দেখেই এরা জাস্ট দৌড়ে চলে এলো এখন আমার কাছে, এদেরকে এখন খেতে দিতে হবে। বাজে এখন 6টা, 1 ঘন্টা একটু রেস্ট নিয়ে নিলাম আমরা। জিদান এখনও জেগে আছে, ঘুমায়নি। তো ওকে আজকে আমি স্যুপ খাওয়াবো ড্রামস্টিকের, সেই কারণে এই ড্রামস্টিকগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দেবো 2 কোয়া রসুন আর সামান্য আদা। এটাকে আমি কুকারে হুইসেল দিয়ে নেব, নুন দিয়ে সামান্য আর সামান্য হলুদ দিয়েছি। 6 থেকে 8টা হুইসেল দিয়েছি, তাতে ওটা সেদ্ধ হয়ে গেছে। এবং সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ওটাকে খুলে নিয়ে আস্তে করে এর খোসাটা ছাড়িয়ে ভেতরে যে পাল্পটা সেটা রেখে দিয়ে ব্লেন্ড করে ওকে আমি খাইয়েছিলাম স্যুপ হিসেবে। এটা বাচ্চাদের শরীরের পক্ষে খুব উপকারী, বড়রাও খায় ইভেন। তো ওকে আমি আজকে সন্ধ্যেবেলা এটাই দিয়েছিলাম। আর আমি একটু বসিয়ে নিচ্ছি এই যে নতুন কড়াইটা সেই দিনকার নিয়ে এলাম, সেটা ইউজ করছি। ছোটো ছোটো পকোড়া বা পাঁপড় ভাজা এই সমস্ত করার জন্য আমি কিনেছি, যাতে তেলটা কম লাগে। বড় জায়গাতে হলে তেলটা অনেক বেশি লাগে এবং নষ্টও হয়। নতুন নতুন জিনিস ব্যবহার করতে কত ভালো লাগে না। এটা হলো ক্র্যাব ক্র্যাকার্স। এখানে পাঁপড়কে দেখি ক্র্যাকার্স বলে। প্রন পাওয়া যায়, ক্র্যাব পাওয়া যায়, বিভিন্ন ধরনের ক্র্যাকার্স এখানে পাওয়া যায়। চিজ ক্র্যাকারও আমি খেয়েছি, খুব ভালো। এই ব্র্যান্ডের টেস্টগুলো খুব ভালো হয় প্রত্যেকটারই। একে একে আমি পাঁপড়গুলো ভেজে নিলাম আর বানিয়েছিলাম একটু স্ট্রং কফি, কারণ যেহেতু দুপুরে ঘুমাইনি, একটু মাথাটা টিপটিপ করছিল, তো ভাবলাম যে কফি খাই আজকে এখন একটু স্ট্রং করে। কফি খাওয়ার একটাই কারণ, মাইন্ড ফ্রেশ চেয়ে বড় হচ্ছে গিয়ে একটুখানি চাঙ্গা রাখে, কারণ ছেলের পেছনে আমার এত এনার্জি দিতে হয় প্রত্যেকটা সময়ে, আমি নিজেকে অ্যাক্টিভ রাখার জন্যে আমি দিনে দুবার অন্তত কফি খাই, খুব স্ট্রং করেই খাই। আমার কফি একটা আলাদা ফ্যাসিনেশন হয়ে গেছে এখন।
আর যখন ব্যাঙ্গালোরে ছিলাম তখন তো ফিল্টার কফি খেতাম। ব্যাঙ্গালোরের ফিল্টার কফি তো ভীষণ ফেমাস আর একেবারেই আলাদা টেস্ট হয়, আমরা সবাই জানি। আমি ওটা বাড়িতে এখনও বানাতে শিখিনি, তো এই ইনস্ট্যান্ট কফি আমার সাথে চলছে এখনও। দেখা যাক কবে শিখতে পারি ফিল্টার কফিটা। আমরা বসে পড়লাম কফি আর ক্র্যাব ক্র্যাকার্স নিয়ে, আর জিদানকে দিয়েছিলাম ওর বানানো স্যুপ, ও সেটাই এনজয় করছিল। প্রথম দিকে একেবারেই খেতে চাইছিল না, কিন্তু পরে ও পুরোটাই খেয়েছিল। আর এরপরে আমি আজকে শেয়ার করব না কিছু, কারণ করতে হবে অনেক কাজ, রান্না, তো সেইভাবে ভিডিও করিনি। এই জুডিও থেকে আমি এটা কিনেছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি। কারা কারা এটা ইউজ করেছো একটু কমেন্ট করো। আমি এটা প্রথমবার ইউজ করব, নেল পলিশ রিমুভার। দেখা যাক এটা কেমন হয়। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। তো বাই বন্ধুরা, টেক কেয়ার, গুড নাইট।